আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Marin's Kitchen এর আরও একটি মজাদার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে ৩ পাউন্ড ওজনের একটি চকলেট বার্থডে কেকের A to Z recipe share করব। আজকের এই ভিডিওটাতে আপনারা ৩ পাউন্ড ওজনের একটি চকলেট বার্থডে কেক তৈরি করার জন্য পারফেক্ট সফট স্পঞ্জি স্পঞ্জ কেকের বেসটা তৈরি করা শিখতে পারবেন, চকলেট স্পঞ্জ কেকের বেস। তার সাথে সাথে খুব মজাদারভাবে এবং সহজভাবে চকলেট ক্রিম তৈরি করা শিখতে পারবেন। কেক কীভাবে স্লাইস করলে প্রতিটা স্লাইস সমান হয় সেই টেকনিকটা শিখিয়ে দিব। চকলেট গানাশটা কিভাবে তৈরি করলে বা কখন কোন পর্যায়ে ইউজ করলে গানাশের ড্রিপিংটা সুন্দর হয়, গানাশটা পারফেক্ট থাকে সেটা শেয়ার করব। চকলেট টপার তৈরির প্রসেস শেয়ার করব। টপারের মধ্যে কিভাবে সুন্দর গোল্ডেন কালার আনা যায় সেটা শেয়ার করব। ডেকোরেশন শেয়ার করব। তো সব মিলে A to Z share করব আজকে এই কেকটার। এই কেকটা ছিল আমার ডেলিভারি দেওয়া ৩ পাউন্ড ওজনের একটা চকলেট কেক। আর যারা কেকটা নিয়েছে মাশাআল্লাহ খুব ভালো রিভিউ দিয়েছে। তো আশা করি আপনারা যদি রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করেন দেখবেন খুবই মজাদার চকলেট কেক তৈরি করতে পারবেন বাসার বাচ্চাদের জন্য কিংবা বড়দের জন্য। আর তার সাথে সাথে কেউ চাইলে কিন্তু এই রেসিপিটা ফলো করে অনায়াসে বিজনেস করতে পারেন। তো এখানে ৩ পাউন্ডের রেসিপিটা দেওয়া আছে, আপনারা কিন্তু এটাকে চাইলে অর্ধেক করে নিতে পারেন বা ১ পাউন্ড করেও নিতে পারেন। সেক্ষেত্রে ৩ ভাগের ১ ভাগ করে সব কিছু দিয়ে নেবেন, তাহলেই হবে। তো চলুন এবার রেসিপিটা শুরু করি। প্রথমেই শুকনো উপকরণ চেলে নিব। তার জন্য একটা চালনিতে নিয়ে নিলাম ১ কাপ পরিমাণ, সাথে আরও 1/4 কাপ পরিমাণ, তার মানে ১ কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ ময়দা। তীর ব্র্যান্ডের ময়দাটা আমি ইউজ করেছি। 1/4 কাপ পরিমাণ দিলাম কোকো পাউডার, এটা মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার, খুব ভালো এটা। এখন দিলাম 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, হাফ চা চামচ পরিমাণ একটু ভরে ভরে দিলাম ভ্যানিলা পাউডার, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। 2 টেবিল চামচ দিয়ে দিলাম হচ্ছে গুঁড়া দুধ, আর এখানে 1/4 টি স্পুনের মতো দিয়ে দিলাম হচ্ছে লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। আর আপনারা যদি ভ্যানিলা এসেন্স ব্যবহার করেন সেক্ষেত্রে এটা পরবর্তীতে যখন ডিমের কুসুমগুলো অ্যাড করব আর ডিমের ফোমের সাথে তখন অ্যাড করে দিবেন। তো এই তো আমি এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিয়েছি। এবার স্পেচুলার মাধ্যমে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার অপর একটা মিক্সিং বোলে নর্মাল তাপমাত্রায় থাকা 6টা ডিম নিয়ে নিয়েছি, আর চিনি এখানে নিয়ে নিয়েছি ১ কাপ পরিমাণ। ডিমগুলো ফ্রিজের ডিম হলে ঘন্টাখানেক আগে নামিয়ে তারপর এখানে ব্যবহার করবেন। তো এই তো আমি ডিমগুলাকে এখন ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের কুসুমটা আলাদা করে নিতে পারেন, তবে আজকে আলাদা না করে আমি স্পঞ্জ কেকটা তৈরি করব। চিনিটা অল্প অল্প করে দিচ্ছি। প্রথমে ডিমগুলোকে একটু বিট করে নিয়ে চিনিটা অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। একটু দিব আর বিট করব, একটু দিব বিট করব, এরকম করে 3 থেকে 4 বারে চিনিটুকু আমি দিয়েছি। আর ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে বিট করছি।
বিট করতে করতে এক পর্যায়ে দেখা যাবে মিশ্রণটা অনেকটাই ফ্লাফি এবং ঘন হয়ে এসেছে, আর তার সাথে সাথে যে হলদেটা কালারটা আছে সেটা চেঞ্জ হয়ে কিছুটা সাদা হয়ে গিয়েছে। তো ততক্ষণ পর্যন্ত এটাকে আমার বিট করতে হবে। মোটামুটি এখানে 6 থেকে 7 মিনিটের মতো সময় লাগতে পারে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখুন এটা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে এবং এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ফ্লাফি হয়ে গিয়েছে। তো এটা আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একে একে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি এখানে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চকলেট ইমালশন। যেহেতু চকলেট কেক, চকলেট ইমালশন অবশ্যই দিতে হবে। এখানে আমি 1 চা চামচ পরিমাণ চকলেট ইমালশন দিয়েছি এবং হাফ চা চামচের চেয়ে কিছুটা কম আমি কফি ইমালশন দিয়েছি। কফি ফ্লেভারটা চকলেট কেকে দিলে খুব ভালো লাগে, তবে কফির যে ইমালশনটা সেটা যদি আপনাদের বাসায় না থাকে সেক্ষেত্রে যে নর্মাল কফিটা আছে আমরা খাই ওইটা একটু পানির সাথে মিলিয়ে কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিবেন। এখানে 1 চা চামচ পরিমাণ কফি, 2 চা চামচ পরিমাণ কুসুম গরম পানির সাথে মিলিয়ে একটু লিকুইড করে তারপর পরবর্তীতে দিয়ে দিবেন। তো ইমালশনগুলো দিয়ে একটু বিট করে নিয়েছি, এর মধ্যে আমার এটা ফোমটা তৈরি হয়ে গিয়েছে ম্যারাংটা। তো এই পর্যায়ে যে শুকনো উপকরণগুলো আছে সেগুলো এখন আমি অল্প অল্প করে তিনবার অ্যাড করব। এ তো প্রথম ধাপে শুকনো উপকরণ দিয়েছি, সাথে এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি আমি 1/3 কাপ, তার মানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ। তো শুকনো উপকরণগুলো দিব, সাথে অল্প অল্প করে লিকুইড দুধ দিব, এতে করে ডিমের যে ফোমটা তৈরি হয়েছে তো সেটা ভেঙে যাবে না, কেকটি স্পঞ্জি হবে। চকলেট স্পঞ্জ কেক অনেকেই বলেন যে স্পঞ্জি হয় না, বা অনেকেরটাই আসলে স্পঞ্জি হয় না, ভ্যানিলাটা হলেও চকলেটটা হতে চায় না। তো তাদেরকে বলবো একটু, যেহেতু এটার মধ্যে কোকো পাউডার দেওয়া আছে, এই কেকটা একটু সেন্সিটিভ, তাই যত্ন নিয়ে আলতো হাতে মিলাবেন যেন এটা কিছুতেই হার্ড না হয়ে যায় ব্যাটারটা, সেদিকেই খেয়াল রাখবেন। আর সেজন্যই কিন্তু এখানে আমি কিছুটা লিকুইড ব্যবহার করছি। এখানে আমি 1/3 কাপ পরিমাণ দুধ নিয়েছি, শুকনো উপকরণ আস্তে আস্তে দিচ্ছি, সাথে দুধটাও আমি অল্প অল্প করে দিচ্ছি। আর হ্যান্ড উইক্সটাকে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। যখনই দেখা যাবে যে শুকনো উপকরণ মিশে গিয়েছে, সাথে সাথে মিক্স করা বন্ধ করতে হবে। অনেক সময় আমরা আছি যে মিক্স করা হয়ে গিয়েছে তারপর আবার একটু ভালোভাবে মিক্স করি, এটা কখনই করবেন না স্পঞ্জ কেকের বেলায়। এটা যেহেতু সেন্সিটিভ ব্যাটার, এটা ওভার মিক্স করলে কিন্তু কেকের স্পঞ্জি ভাবটা কমে যায়। তাই যখনই এটা দেখবেন যে মিক্স করা হয়ে গিয়েছে তখনই এটা মিক্স করা বন্ধ করে দিবেন। তো দেখুন আমার সব শেষে শুকনো উপকরণ এবং লিকুইড দেওয়া শেষ, আর খুব আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিয়েছি। ভিডিওটা যেহেতু এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে আমি স্পিডে দেখিয়ে দিয়েছি, তবে এটা কিন্তু কাজটা খুব আলতো হাতে করতে হবে। আর এই ব্যাটারে আজকে আমি তেল ইউজ করিনি, স্পঞ্জ কেকে তেল না দিলেও চলে, তবে আপনারা চাইলে 3 থেকে 4 টেবিল চামচ পর্যন্ত সয়াবিন তেল এখানে দিয়ে দিতে পারেন। তো আমার ব্যাটারটা রেডি। তো আজকের এই কেকটা বেক করার জন্য এখানে একটা 10 ইঞ্চি সাইজের মোল্ড আমি নিয়ে নিয়েছি। মোল্ডটার হাইটটাও ভালো ছিল, এটা 3 পাউন্ড কেকের জন্য একদম পারফেক্ট একটা মোল্ড। যদি ব্যাটারটা পারফেক্টলি তৈরি করা যায় তাহলে এই মোল্ডটা সবসময় ভরে যায়। তো মোল্ডের মধ্যে আমি বেকিং পেপার আগে থেকে বিছিয়ে নিয়েছিলাম। নিচে সাইডে কখনোই তেল বা অয়েল ব্রাশ করবেন না, শুধু নিচে সামান্য একটু অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নেবেন। তো তার মধ্যে সম্পূর্ণ কেকের ব্যাটারটা দিয়ে আমি বেশ কয়েকবার টেপ করে নিয়েছি।
তো আমি কেকটাকে চুলাতেই বেক করে দেখাবো, যেন যাদের ওভেন নেই তারা চুলাতে বেক করতে পারেন। সেজন্য চুলায় এরকম একটা সসপ্যান আগে থেকে আমি বসিয়ে নিয়েছি। যাদের ওভেন নেই তারা কিন্তু চাইলে এরকম একটা সসপ্যান কিনে নিতে পারেন, এতে করে ওভেনের কাজটা হয়ে যাবে, সুন্দর যে কোনো ধরনের কেক বা ব্রেড আইটেম বেক করতে পারবেন। তো নিচে একটা আমি দেখেছেন একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের উপর কেক মোলটা বসিয়ে দিলাম, তার উপর একটা ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার সাইড দিয়ে যেন ভিতরে ভাবটা কোনোভাবে না বের হতে পারে সেই জন্য উপরে একটা ভারী শিল বা পুঁতা আমি দিয়ে দিয়েছি, এতে করে ঢাকনাটা চেপে লাগবে। আপনাকে শিওর হতে হবে যেন হাঁড়ির ভিতরে যে ভাবটা সেটা যেন না বের হয়। তারপর চুলার আঁচটা একদম লোর চেয়ে সামান্য একটু বাড়িয়ে রেখে আমি কেকটাকে 40 মিনিট প্লাস বেক করে নিয়েছি। তারপর চেক করে দেখলাম মাশাআল্লাহ আমার কেকটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম। আর দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কতটা ফুলেছে এবং একদম সমানভাবে বেক হয়েছে, মোল্ডের সাইজটা একদম সমান সমান হয়েছে। এটা হচ্ছে 3 পাউন্ড কেকের জন্য রাউন্ড শেপের একদম পারফেক্ট একটা মোল্ড। এটার হাইটটা মেবি 3 ইঞ্চি ছিল আর কি। তো এই তো দেখুন কত সফট হয়েছে। তো কেকটাকে এখন আমি সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, রেখে পরবর্তী স্টেপে চলে যাব। কেকটাকে ঠান্ডা হতে দিয়ে দিলাম। আর এখন আমি ক্রিম তৈরি করব। এখানে আমি ইভার হুইপ ক্রিমটা নিয়ে নিয়েছি। ইভার হুইপ যে হুইপ ক্রিমটা আছে সেটাই সবচেয়ে বেশি ভালো এখন বাজারে। তো এটার প্রাইসটাও একটু বেশি, তবে একটু ভালো মানের প্রোডাক্ট দিয়ে কাজ করলে কিন্তু টেস্টটা ভালো হয়, সেক্ষেত্রে কস্টিংটা একটু বেশি পড়ে। তারপরেও আমি চেষ্টা করি ভালো মানের প্রোডাক্ট দিয়ে কাজ করার জন্য। এই তো ইভার হুইপ ক্রিমটা হচ্ছে ডিপ ফ্রিজে এনে রাখতে হয় ব্যবহারের আগে, ঘন্টাখানেক আগে নামিয়ে রাখবেন যেন বরফ ঠান্ডা অবস্থায় থাকে, তবে এরকম লিকুইড ফর্মে চলে আসে। লিকুইড ফর্মে আসার সাথে সাথেই আমরা এটা দিয়ে কাজ করতে পারবো। এখানে আমি একটা শুকনা বাটিতে 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম ইভার হুইপ হুইপ ক্রিম এবং একদম শুকনা একটা স্ট্যান্ড দিয়ে আমি বিট করে নিব। স্টেনে বা বাটিতে যেন কোনো ধরনের পানি না থাকে সেটা খেয়াল রাখবেন। জাস্ট এটা খেয়াল রাখবেন যেন একদম শুকনা থাকে বাটি এবং বিটার স্ট্যান্ড দুইটা। তার সাথে সাথে ক্রিমটা যেন বরফ ঠান্ডা থাকে, তবে বরফের যে দানা দানা সেটা না থাকে, তাহলেই দেখবেন খুব দ্রুত ক্রিমটা হয়ে যাবে। আমার তো 3 থেকে 4 মিনিটের মধ্যে একদম পারফেক্টভাবে হুইপ ক্রিম বিট করা হয়ে যায়। আর এই হুইপ ক্রিমটা এমনিতেই মিষ্টি, আলাদাভাবে আইসিং সুগার বা মিষ্টি কিছু দেওয়ার প্রয়োজন নেই, এটা এমনিতেই মিষ্টি হয়, তো সেজন্য আমি দিলাম না। আপনার প্রয়োজন হলে আপনি এখানে আইসিং সুগার কিছুটা অ্যাড করতে পারেন। তো এবার আমি যখন 80% এটা বিট হয়ে গিয়েছে তখন আমি সাইডের ক্রিমটা আবারও মাঝখানে এনে দিলাম সুন্দরভাবে, যেন সাইডের ক্রিমটা ভালোভাবে বিট হয়। এরপর আমি বিট করা বন্ধ করে দিয়েছি। আর এখনও কিন্তু ক্রিমটা নরমই আছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে চকলেট গানাশ। এখানে আমি 1 কাপ পরিমাণ ডার্ক চকলেটের সাথে 3/4 কাপ পরিমাণ হুইপ ক্রিম দিয়ে একটা চকলেট গানাশ তৈরি করে নিয়েছি। তো সেই গানাশটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে আমি ব্যবহার করছি। আর আপনারা দুধ দিয়ে করলে 1 কাপ পরিমাণ ডার্ক চকলেটের সাথে হাফ কাপ পরিমাণ ঘন দুধ দিয়ে দিবেন। তো সেই গানাশটা থেকে এখানে আমি 1/4 কাপ বা তার চেয়ে একটু বেশি হবে গানাশ দিয়ে দিয়েছি এবং এখানে কিছুটা চকলেট ইমালশন এবং কফি ইমালশন দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চা চামচের মতো চকলেট ইমালশন এবং 1/4 চা চামচের মতো কফি ইমালশন দিয়েছি। এতে করে ক্রিমের টেস্টটা অনেকটাই ভালো হবে। আর আমি যেভাবে এই চকলেট ক্রিমটা তৈরি করি এটা খেতে খুব মজার হয়। তো তারপর একটু বিট করে আমি বিট করে বন্ধ করে দিব। গানাশ দেওয়ার পর এটা খুব ইম্পর্টেন্ট, গানাশটা দেওয়ার পর কিন্তু চকলেট ক্রিমটা অনেক দ্রুত হার্ড হয়ে যায়। তাই গানাশ দেওয়ার পর বেশি সময় বিট করা যাবে না, জাস্ট অল্প একটু বিট করেই আমরা বিট করে বন্ধ করে দিব। আর এই চকলেট ক্রিমটা একদম 100% পারফেক্ট পজিশনে আসার আগেই বিট করে বন্ধ করতে হবে, কারণ এটা বাসায় রাখলে কিছু মানে ফ্রিজে রাখলে বা কাজ করতে করতে কিছুটা হার্ড হয়ে যায়। তো সেজন্য একটু নরম থাকতে থাকতে এটা বিট করা বন্ধ করে তারপর রেখে দিবেন। তো আমার ক্রিমটাকে আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি হচ্ছে কেকের স্লাইসটা করব। এ তো দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কতটা সফট আর কতটা স্পঞ্জি হয়েছে, মাশাআল্লাহ খুবই পারফেক্ট হয়েছে কেকটা। তো কেকটাকে এখন আমি 3টা স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে কেকটাকে 4টা বা 5টা স্লাইসও করতে পারবেন। এ তো আমি টার্ন টেবিলটাকে ঘোরাচ্ছি এবং সামনে ব্রেড নাইফের সামনের জায়গাটার দিকে আমি শুধু খেয়াল রেখেছি। এর মধ্যে কিন্তু আমার সুন্দরভাবে কেক স্লাইস করা হয়ে গিয়েছে। আর ব্রেড নাইফের শুধু সামনের অংশটার দিকে তাকাবেন, দূরত্বটা বুঝে বুঝে জাস্ট এটাকে কেটে নেবেন, তাহলেই দেখবেন সুন্দরভাবে এরকম কাটা হয়ে যাবে। আর সব সময় টার্ন টেবিলের উপরে রেখে কেকটিকে স্লাইস করার চেষ্টা করবেন। একটা হাত দিয়ে উপরে চাপ দিয়ে রাখবেন, আরেকটা হাত দিয়ে ব্রেড নাইফটাকে টানবেন, দেখবেন স্লাইসগুলো সুন্দর হবে। আর আসলে কাজ করতে করতে পারফেক্ট হয়, একদিনে তো আর হবে না, আস্তে আস্তে করবেন ইনশাল্লাহ আরও পারফেক্ট হবে। তো দেখুন আমি ক্রিমটাকে কিন্তু এই তো রেপিং পেপার দিয়ে রেপ করে রেখে দিয়েছিলাম, এতে করে বাইরের যে বাতাসটা সেটা ক্রিমে ঢুকতে পারবে না, ক্রিমটা স্মুথ থাকবে। আবার চকলেট ক্রিম একটু মানে কিছু সময় যদি পাইপিং ব্যাগে করে রাখেন সেক্ষেত্রেও কিন্তু হার্ড হয়ে যায়, তাই বেশি সময় রাখবেন না, পাইপিং ব্যাগে নেওয়ার সাথে সাথেই কাজটা শুরু করে দিবেন। তো আমি একটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিয়েছি ক্রিমটা, আর কীভাবে ঢুকিয়েছি সেটা দেখতে পেরেছেন। এবার কেকটা ফিনিশিং দেওয়ার জন্য চলে আসলাম। বোর্ডে প্রথমে আমি কিছুটা ক্রিম লাগিয়ে নিয়েছি, আর এখানে আমি 12 ইঞ্চি সাইজের বোর্ড নিয়েছি। তো ক্রিমটা লাগিয়ে নিয়ে আমি প্রথম কেকের স্লাইসটা বসিয়ে দিলাম। এখন দিচ্ছি হচ্ছে সুগার সিরাপ। এই সুগার সিরাপটা হচ্ছে আমি 1 কাপ পরিমাণ পানির সাথে 1/4 কাপ পরিমাণ চিনি এবং 2 থেকে 3 টেবিল চামচের মতো চকলেট গানাশ অ্যাড করে তৈরি করে নিয়েছি। সাথে একটু কফিও দিয়েছিলাম, এতে করে সুন্দর একটা টেস্ট আসবে। আসলে চকলেট কেকে কফির ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই আমি অল্প অল্প সব কিছু দেওয়ার চেষ্টা করি।
তো সুগার সিরাপটা খুব ভালো করে আমি লেয়ারে দিয়ে তারপর হচ্ছে একটা ক্রিমের লেয়ার দিয়ে দিয়েছি, ভিডিওতে নিশ্চয়ই দেখতে পেরেছেন। তার উপর দিয়ে দিলাম হচ্ছে চকলেট গানাশ কিছুটা। এভাবে প্রতিটা লেয়ার আমি সেট করে নিব। প্রথমে দিয়ে দিব হচ্ছে সুগার সিরাপ, তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে ক্রিমের লেয়ার। হাফ ইঞ্চি বা তার চেয়ে একটু কম পুরুত্ব করে ক্রিমের লেয়ারটা দিবেন, যেন অনেক বেশিও না হয় আবার খুব কমও না হয়। আসলে ক্রিমটা খুব কম হলেও কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, আবার বেশি হয়ে গেলেও কিন্তু সেক্ষেত্রে কেকটা খেতে ভালো লাগে না। তাই যেন অনেক বেশিও না হয় কমও না হয় এরকম বুঝে ক্রিমের লেয়ারটা দিয়ে দিবেন। আর ক্রিমের লেয়ারটাও সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা কাটার পর স্লাইসটা দেখতে সুন্দর হবে। যদি কোনো কাস্টমারকে আপনি ডেলিভারি দেন সে দেখলেও খুশি হবে লেয়ারটা। তাছাড়া খাওয়ার জন্য হলেও সুন্দরভাবে করার চেষ্টা করবেন যে কোনো কাজ। তো এই তো সেমভাবে কিন্তু আমি ক্রিম দেওয়ার পর এখানে খুব ভালো পরিমাণ চকলেট গানাশ দিয়ে দিয়েছি, দিয়ে সমান করে নিলাম। তারপর এখন কেকের তৃতীয় লেয়ারটা দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কেকটাকে ক্রামস কুট করে নিব। তাই যেই জয়েন্টগুলো আছে লেয়ারের সেখানে আমি ক্রিম লাগিয়ে নিলাম, উপরে একটু ক্রিম দিলাম এবং অল্প একটু চকলেট গানাশও দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে কেকটাকে ক্রামস কুট করে নিব। কেকের ক্রামসটাকে এভাবে করে কুট করে নিলে দেখা যায় ফিনিশিংটা ভালো আসে বা ফিনিশিংয়ের সময় খুব একটা ঝামেলা পোহাতে হয় না। তো আমি খুব ভালো করে সবসময় কেকটাকে ক্রামস কুট করে নিই, তারপর বোর্ডটা একদম ক্লিন করে প্যালেট নাইফ, স্ক্র্যাপার সব কিছু ক্লিন করে তারপর নতুনভাবে ফিনিশিংয়ের কাজটা করি। এতে করে কখনোই আমার কেকের ক্রামসটা আলহামদুলিল্লাহ বের হয়ে আসে না, আর খুব ঝটপট মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আমার কেকে ফিনিশিং চলে আসে। তো এই তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এরই মধ্যে আমি কেকটাকে ক্রামস কুট করে নিয়েছি। আর বোর্ডটাও খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে হবে, যেন ফিনিশিং দেওয়ার সময় বোর্ড থেকে কোনো ধরনের ক্রামস বা অন্য কিছু ফিনিশিংয়ের বেলায় যেন না লাগে কেকের গায়ে, তাই খুব ভালো করে ক্লিন করে নিব। তারপর পাইপিং ব্যাগের মাথাটা আগের মতোই আছে, কেটে নিয়েছি অল্প করে, সেটা দিয়ে আমি ক্রিমটা কেকের সাইডে এবং মাঝখানে দিয়ে দিব। সাইডটা খুব সুন্দরভাবে প্রথমে কভার করে নিব এবং উপরেও দিয়ে দিচ্ছি। তো উপরে এবং সাইডে সবসময় এভাবে প্রথমে ক্রিমটা লাগিয়ে নিলে ফিনিশিংটা খুবই দ্রুত হয়ে যায়। আমার 2 মিনিটও মাঝে মাঝে লাগে না, খুব সুন্দরভাবে ফিনিশিং চলে আসে আলহামদুলিল্লাহ। তো স্ক্র্যাপারের মাধ্যমে সাইডটা জাস্ট আমি একটা টান দিয়েছি। তারপর এখন প্যালেট নাইফের মাধ্যমে কেকের উপরের জায়গাটা একটু সমান করে দিচ্ছি। তারপর আবারও স্ক্র্যাপার দিয়ে সাইডটা আমি সমান করে নিচ্ছি এবং প্যালেট নাইফের মাধ্যমে আমি উপরটা এভাবে টেনে টেনে সমান করে নিচ্ছি। একটা টান দিচ্ছি আর আবারও এটা প্যালেট নাইফটাকে ক্লিন করে দ্বিতীয় টানটা দিচ্ছি। এরকম করে আমি এটাকে একদম সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিব। দেখতেই পেরেছেন, জাস্ট আমি দুইবার স্ক্র্যাপার দিয়ে কেকের সাইডটা টেনেছি এবং প্যালেট নাইফটাও দুইবার উপরে টেনেছি। এর মধ্যে মাশাআল্লাহ সুন্দর একটা ফিনিশিং চলে এসেছে। এবার একটা জিগজ্যাগ ডিজাইন করে নিলাম জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে, এতে করে দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
তো কেক বোর্ডটাকেও খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি এই পর্যায়ে ফিনিশিং দেওয়ার পর। আর ফিনিশিং দিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি কেকটাকে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে করে কেকটা ঠান্ডা হয়ে যাবে। হাতে যদি সময় কম থাকে কমপক্ষে 15 থেকে 20 মিনিট এটাকে ফ্রিজে রেখে দিবেন, কারণ এটার উপর আমরা গানাশ দিব। গানাশ দেওয়ার আগে কেকটাকে ঠান্ডা হতে হবে। তো সেজন্য আমি কেকটাকে আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন আমি বের করে আনলাম। তো এই তো আমার এই ঠান্ডা ঠান্ডা কেকের মধ্যে আমি এখন কুসুম গরম গানাশ দিয়ে দিব। যে গানাশটা আমি তৈরি করেছিলাম ক্রিমটা তৈরির সময় বলেছি, 1 কাপ পরিমাণ ডার্ক চকলেটের সাথে 3/4 কাপ পরিমাণ হুইপ ক্রিম দিয়ে গানাশটা তৈরি করে নিতে হবে, অথবা দুধ দিয়ে করলে 1 কাপের সাথে হাফ কাপ পরিমাণ দুধ দিবেন, তারপর গানাশটা তৈরি করে নেবেন। আর গানাশটা কিন্তু আমার আগে থেকে মানে তৈরি করা ছিল, তবে এখানে যখন দিয়েছি তখন কিন্তু হালকা একটু কুসুম গরম করে আমি জাস্ট একটা আঙ্গুল দিলে আঙ্গুলটা তাপটা সহ্য করতে পারে, মানে সহ্য না ঠিক, মানে হালকা হালকা একটা গরম তাপ অনুভব হয় গানাশটার মধ্যে, ওরকম পর্যায়ে গানাশটাকে সেট করে নিতে হবে। আর গানাশটা কীভাবে আমি কভার করে নিয়েছি নিশ্চয়ই সেটা দেখে বুঝতে পেরেছেন। তো গানাশটা দেওয়ার পর আবারও একটু ফ্রিজে রেখে দিচ্ছি। আর এরই মধ্যে আমি এখানে কিছু হার্ট শেপের চকলেট টপার তৈরি করে নিয়েছি। জাস্ট চকলেট টপারের যে মোল্ডে আমি ডার্ক চকলেট মেল্ট করে দিয়ে দিয়েছি। ডার্ক চকলেটের সাথে আর কিছুই না, জাস্ট চকলেটটা মেল্ট করে দিয়ে দিয়েছি। সেই চকলেটটা আমি জাস্ট 10 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম মোল্ডে দিয়ে, এতেই কিন্তু খুব সুন্দরভাবে আমার টপারগুলো হয়ে গিয়েছে। আর অনেকে অনেক সময় প্রশ্ন করেন যে টপার তৈরির বেলায় চকলেটের সাথে কি দেওয়া হয়। চকলেটের সাথে আর কিছুই দেওয়া হয় না, চকলেটটা জাস্ট ছোটো ছোটো করে তারপর মেল্ট করে ডাবল বয়লার বা ওভেনে দিয়ে মেল্ট করে টপারে দিলেই কিন্তু, টপারের মোল্ডে দিলেই কিন্তু টপারগুলো তৈরি হয়ে যায়। আর যে চকলেটগুলো দিয়ে আপনারা টপার তৈরি করবেন সেগুলো সবসময় নর্মালি রাখবেন বাইরে, কখনো ফ্রিজে রাখবেন না, এতে করে চকলেটটা খুব ভালোভাবে মেল্ট হবে আর কি। তো যাই হোক, তারপর চকলেট টপারগুলোর মধ্যে আমি একটু গোল্ডেন ডাস্ট কালার ব্রাশ করে দিয়েছি। আর গোল্ডেন ডাস্ট কালার কিন্তু যে কোনো বেকিং শপে আপনারা খুঁজলেই পেয়ে যাবেন। মানে সুন্দরভাবে একটা তুলি দিয়ে ব্রাশ করে দিলে দেখতে অনেক বেশি সুন্দর আর ইউনিক লাগে কেকটা। তো এই তো দেখুন আমি 10 মিনিট পর ফিরে আসলাম, আমার গানাশটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে কেকের গায়ে, আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? তো এবার এখানে আমি একটা 195 নজেল দিয়ে একটু বড় বড় করে কয়েকটা ফুল দিয়ে দিচ্ছি। যেহেতু কেকের সাইজটা একটু বড় তাই আমি একটু বড় বড় করে ফুলগুলো দিলাম। তারপর এটা দিয়ে আমি 3টা ডট দিয়ে দিচ্ছি। এই তো সবগুলা ফুলের গ্যাপে গ্যাপে, আসলে প্রতিটা ফুলের গ্যাপ রেখেছিলাম আমি, ওই গ্যাপগুলোতে 3টা করে ডট দিয়ে দিয়েছি। তারপর একটি স্টার নজলের মাধ্যমে নিচে একটা ছোট করে বর্ডার দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি যে টপারগুলো তৈরি করেছিলাম হার্ট শেপের, সেই টপারগুলো এইভাবে উপরে বসিয়ে দিচ্ছি। আর টপারগুলো বসানোর সময় খেয়াল রাখবেন আপনি যেই পাশটা চাচ্ছেন যে ফ্রন্ট সাইডে রাখার, সেই পাশে যেন টপারের মুখগুলো থাকে, যেন দেখতে সুন্দর লাগে, ওরকম করেই সেট করে নেবেন। তো টপারগুলো বসিয়ে দেওয়ার পর আমি এখানে আরও কিছু গোল্ডেন সুগার বল বসিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি সুন্দর আর ইউনিক লাগবে। তো এরই মধ্যে কিন্তু ঝটপট আমার কেকে মোটামুটি ডিজাইনটা কমপ্লিট হয়ে গিয়েছে। একটু গোল্ডেন ডাস্ট কালার আমি ব্রাশটা দিয়ে একটু ছিটে ছিটে দিয়েছি, এতে করে সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। এই তো এর মধ্যে আমার কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। আর কেকটা খেতে যে খুব মজা হয়েছে সেটা আশা করবো আপনারা যারা দেখেছেন ভিডিওটা তারা অলরেডি বুঝেই ফেলেছেন। আর ফ্রেন্ডস, এটা ছিল আমার ডেলিভারি দেওয়া একটা কেক। এটা আসলে হোমমেড কেক, কিন্তু ওয়েট বেশি হয়ে যায়। এটা 3 পাউন্ড ছিল, তবে এটা ওয়েট করার পর প্রায় 3.5 পাউন্ড প্লাস হয়ে গিয়েছিল। তো আপনারা এটাকে 800 থেকে 900 টাকা পর্যন্ত পাউন্ড রাখতে পারবেন।